আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, যারা ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের অধীনে কামিল স্নাতকোত্তর প্রথম এবং দ্বিতীয় বর্ষের পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছেন, তো প্রথম বর্ষের পরীক্ষা কিন্তু শুরু হচ্ছে আগামী 3 তারিখ থেকে এবং দ্বিতীয় বর্ষের পরীক্ষা শুরু হচ্ছে আগামী 15 তারিখ থেকে। তো 3 তারিখ থেকে কিন্তু প্রথম বর্ষের পরীক্ষাটা শুরু হয়ে যাচ্ছে নতুন সিলেবাসের আলোকে। আর দ্বিতীয় বর্ষে যারা রয়েছেন তাদের কিন্তু আপনাদের পুরাতন সিলেবাসের আলোকে কিন্তু পরীক্ষাগুলো অনুষ্ঠিত হচ্ছে। তো প্রতি বছর আমরা স্পেশাল বুলেটিন সাজেশন তৈরি করে থাকি আমাদের ইউটিউব চ্যানেল আমল আখলাকের পক্ষ থেকে। এই বছর আলহামদুলিল্লাহ আমরা বুলেটিন সাজেশনটি তৈরি করেছি। দেখতে পাচ্ছেন এখানে আমাদের কাভার পেজটা রয়েছে, কামিল প্রথম বর্ষ বুলেটিন সাজেশন, বুলেটিন সাজেশন পরীক্ষা 2023 অনুষ্ঠিত হচ্ছে 2025-এ। তো এখানে বিভাগগুলো রয়েছে, হাদিস বিভাগ, ফিকহ বিভাগ, তারপরে তাফসির বিভাগ। তারপরে আমরা নিচের দিকে যদি যাই, দ্বিতীয় বর্ষেরটা একটু দেখেন, দ্বিতীয় বর্ষের কাভার পেজটা এখানে রয়েছে, সাজেশন পরীক্ষা 2023 অনুষ্ঠিত হচ্ছে 25-এ। বিভাগগুলো হলো হাদিস বিভাগ, ফিকহ বিভাগ এবং তাফসির বিভাগ। তারপরে আমরা দেখাচ্ছি আমাদের ফাইলগুলো কীরকম হবে, যে আমরা ড্রাইভের মধ্যে ফাইলগুলো রেখে দিয়েছি কামিল 2023-এর। এই যে এখানে কিন্তু ফাইলগুলো রয়েছে, আমরা পিডিএফ ফাইল, এগুলো সবগুলো পিডিএফ ফাইল, পিডিএফ ফাইলগুলো আমরা আপনাদেরকে দিয়ে দিতে পারবো, খুব সহজে আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন এখানে আমাদের এই ফাইলগুলো রয়েছে, কামিল সেকেন্ড ইয়ারের ফাইল, এটা সেকেন্ড ইয়ার, এটা second year, first year, first year, দুইটা ফার্স্ট ইয়ারের হাদিস এবং ফিকা দুইটা রয়েছে এখানে। আর তাফসিরটা কিন্তু আসছে, তাফসিরটার কাজ চলতেছে। তো কিভাবে নেবেন এই ফাইলগুলা? তো এই ফাইলগুলো আমাদের কাছ থেকে নিলে কি উপকার হবে? গত বছরও আমরা এই ফাইলগুলো তৈরি করেছি এবং শিক্ষার্থীরা আমাদের কাছ থেকে এগুলো গ্রহণ করেছে। গ্রহণ করার মাধ্যমে কিন্তু তারা অনেক উপকার পেয়েছে আশা করি। তো এই বছর আমি আশা করি যে প্রত্যেক উপকার পাবেন। আপনারা যারা আমাদের এই ফাইলগুলো নিতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করার জন্য আপনাদেরকে আমি স্ক্রিনের মধ্যে দেখেন যে নাম্বারটি দিয়ে দিলাম, এখন এখানে দেখেন যে নাম্বারটি রয়েছে, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমো নাম্বার দুইটাই রয়েছে। আপনি হোয়াটসঅ্যাপ বা ইমোর মাধ্যমে নাম্বারে কল দিলে আমাকে পাবেন না, শুধু হোয়াটসঅ্যাপ বা ইমোর মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করে আমাদের কাছ থেকে ফাইলগুলো গ্রহণ করে নেবেন। তো শুভেচ্ছা, হাদিয়া মূল্য হলো, এখানে হাদিয়াটা আমরা ধরেছি মাত্র 100 টাকা। আপনার সকল বিষয় ফিকা বিভাগের বা হাদিস বিভাগের বা তাফসির বিভাগের আপনাদের এখন ফার্স্ট ইয়ার যারা রয়েছেন তাদের জন্য কিন্তু আপনাদের আটটা বিষয়, আর সেকেন্ড ইয়ারে যারা রয়েছেন আপনাদের জন্য চারটা বিষয়। সেকেন্ড ইয়ারে চারটা বিষয়, 100 টাকা দিলে চারটা বিষয় পাবেন। আর ফার্স্ট ইয়ারে যারা রয়েছেন 100 টাকা দিলে আপনারা এখানে আটটা বিষয় কিন্তু পেয়ে যাচ্ছেন, শুধু সাজেশন আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তো আশা করি প্রত্যেকে আমাদের এই সাজেশনগুলো গ্রহণ করবেন এবং আমাদের পাশেই থাকবেন। আশা করি এই সাজেশন নিয়ে পরীক্ষা দিলে ইনশাল্লাহ আপনাদের পরীক্ষাটা খুব ভালো হবে, আশা করি, সেই আশাবাদী। তো এখন দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আর আমাদের চ্যানেলের মধ্যে কিন্তু ফ্রি সাজেশনগুলো দেওয়া হবে, যেটা ফ্রি সাজেশন সেটা দেওয়া হবে, আর পেড যে সাজেশনটা স্পেশাল সাজেশন সেটা কিন্তু আমরা এই নাম্বারে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপ বা ইমোর মাধ্যমে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, আর সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।